হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা সবাই Enough শব্দটার মিনিং জানি যে Enough মানে যথেষ্ট বা পর্যাপ্ত। বাট Enough শব্দটাকে সঠিকভাবে কি ব্যবহার করতে আমরা পারি? অনেকেই আসলে Enough শব্দটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। কেন পারে না? কারণ তারা কিছু সিলি মিস্টেক করে। সো এই Enough শব্দটাকে সঠিকভাবে কিভাবে আমরা ব্যবহার করতে পারি গ্রামাটিক্যালি কারেক্টভাবে, সেটাই আজকে আলোচনা করবো এবং কোথায় কোথায় আমরা ভুল করি সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। যেমন Enough, এনাফের সঙ্গে যদি আমরা Noun ব্যবহার করি তাহলে আমরা কিভাবে ব্যবহার করব? এনাফের সঙ্গে যদি আমরা Noun ব্যবহার করি সেটা অবশ্যই হবে কাউন্ট Noun প্লুরাল অথবা নন কাউন্ট Noun. যেটা আমরা ব্যবহার করতে পারবো না সেটা হচ্ছে কাউন্ট Noun সিঙ্গুলার। তার মানে Enough শব্দের সঙ্গে সিঙ্গুলার ব্যবহার করা যাবে না, Enough হচ্ছে প্লুরাল অথবা নন কাউন্ট। আমরা কিছু উদাহরণ দিলেই খুব পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন। যেমন I have enough pens, এখানে কি হবে? আমরা অনেকেই ভুল করে বলে ফেলে কি I have enough pen, না, I have enough pens. Enough যখন আমি ব্যবহার করছি, যদি এটা নন কাউন্টেবল না হয়, কাউন্টেবল Noun হলেই সেটা হবে প্লুরাল। তাহলে আমরা কি লিখবো? I have enough pens বা I have enough tickets. So enough থাকলে আমরা এস বা ইএস যোগ করব বা এটাকে প্লুরাল ফরম্যাটে লিখবো। খুব সিম্পল। বাট যদি নন কাউন্টেবল হয় তখনও তো আর প্রয়োজন নেই। তখন মানে দুটো ফরম্যাট এখানে আছে। যদি Noun হয়, Noun ফরম্যাটের সঙ্গে আমরা Enough ব্যবহার করলে এই যদি প্লুরাল ব্যবহার হয় তাহলে এস যোগ করব বা প্লুরাল ফরম্যাটে লিখব, অথবা এটা নন কাউন্ট লিখবো, সিঙ্গুলার লিখতে পারবো না। তো আরও কিছু উদাহরণ আমরা দেখতে পারি, যেমন there is not car enough for the students. So এখানে ভুলটা কি হলো আসলে? ভুলটা হলো এই যে কার, কার হবে না, হবে কার্স। সো কি হবে? There is not হবে নাকি দেয়ার are not হবে? হবে there are not enough cars বা কার Enough. সো এটা কারেক্ট হবে হচ্ছে are not curse, সেটা হবে কি plural. Second, I need enough the sleep to complete my rest, মানে আমার Enough স্লিপ বা ঘুমের প্রয়োজন। তাহলে এই যে দা লিখলাম, এটা কি আমার সঠিক হয়েছে? না, কারণ এটা হচ্ছে কি নন কাউন্ট, নন কাউন্টের আগে দেওয়া হবে না। তাহলে উত্তর, সঠিক উত্তর কি হবে? I need enough sleep. So আরও এক উদাহরণ দেখা যাক। There is not enough balance in my phone, আমার ফোনে পর্যাপ্ত ব্যালেন্স নেই। এই কথাটা আমরা যদি এখানে ব্যালেন্সেস লিখি তাহলে কি সঠিক হবে? না, কারণ এটা নন কাউন্ট। নন কাউন্টের সঙ্গে আমরা ইএস যোগ করতে পারবো? পারবো না, এস যোগ করতে পারবো না। তাহলে সঠিক উত্তর হবে balance. So there is not enough balance. So এই ক্ষেত্রে নন কাউন্ট বলে আমরা এখানে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করেছি। যদি কাউন্ট হতো তাহলে কি হতো? তাহলে হতো যে প্লুরাল, তাই তো? সরি, এখানে প্লুরাল না। দেয়ার আর Enough লাইট, লাইটও কিন্তু নন কাউন্ট, তাহলে এটাও ইজ হবে। তারপরে নন কাউন্ট হলে আমরা ভার্বটাকে সিঙ্গুলার হিসেবে ব্যবহার করতে পারবো, বাট যদি কাউন্টেবল হয় তাহলে আমরা সবসময় প্লুরাল ব্যবহার করব। তো ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য একটা টেস্ট, একটা না দুটো টেস্ট দিব। Number one test, when your body does not get dash you can not work properly. এখানে কি হবে? When your body does not get enough food নাকি Enough the food? খুবই সিম্পল, খুবই সিম্পল একটা টেস্ট। আপনারা কমেন্টে জানান যে কোনটা সঠিক উত্তর হবে, Enough ফুড হবে নাকি Enough the food হবে। Next, I do not have enough dash to complete my team. I do not have কী হবে? Enough প্লেয়ার হবে নাকি প্লেয়ার্স হবে? সঠিক উত্তর কোনটা হবে? আপনারা কি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে যদি কমেন্ট করে জানান তাহলে বুঝতে পারবো যে আপনারা বুঝতে পেরেছেন। তো thank you for watching my video. অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ এই তীব্র গরমে মানে ফ্যান বন্ধ করে, রুম বন্ধ করে, লাইট জ্বালিয়ে আমাকে ভিডিওটা করতে হয়। অবশ্যই একটা লাইক দিয়ে সব মানে রেসপন্স করবেন, ও একটু মানে যেটাকে বলে যে আমাকে একটু মোটিভেট করার চেষ্টা করবেন। সো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও রিভিশন করি আমি কি বলেছিলাম শুরু থেকে। যদি আমরা বলি, এনাফের ব্যবহারটা যদি Noun এর সঙ্গে হয় খুবই সিম্পল। এনাফের সঙ্গে কাউন্ট Noun প্লুরাল হবে অথবা নন কাউন্ট হবে, কিন্তু সিঙ্গুলার হবে না। সো এনাফের সঙ্গে সিঙ্গুলার ভার্বও হবে না। সিঙ্গুলার ভার্ব হবে কখন? যখন আমি নন কাউন্ট হবে। নন কাউন্ট হলে সিঙ্গুলার ভার্ব হবে, বাট কাউন্ট হলে সিঙ্গুলার ভার্ব হবে না। যেমন এখানে there is not enough car হবে না, হবে there are, right? So seems very easy. এনাফের সঙ্গে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে পারবো না যদি এটা কাউন্টেবল Noun হয়। কাউন্টেবল Noun হলে এটা হবে প্লুরাল, আর যদি কাউন্টেবল হবে না হয়ে যদি নন কাউন্ট হয় তাহলে আমরা সিঙ্গুলার ফরম্যাটে লিখতে পারবো। So things are very easy. তারপরেও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যে দুটো টেস্ট দিলাম অবশ্যই অ্যান্সার করে আমাকে কমেন্ট বক্সে জানান। Thank you for watching my video. Please subscribe.